আসসালামু আলাইকুম। M.M fashan এর ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আজকে আপনাদেরকে খুঁটিনাটি কিছু একটা ছোট্ট একটা জিনিস দেখাবো, যেটা দেখলে আপনারা আপনাদের কাজ করা খুবই সুবিধা হবে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব যে প্রাইড কাপড়, প্রাইড থান কাপড় যেটা বা শাড়ি কাপড় আর ভয়েল কাপড়ের মধ্যে কতটুকুন পার্থক্য আছে। আপনারা যারা নতুন কাজ করতে শুরু করবেন তাদেরকে অবশ্যই জানা দরকার এই প্রাইড থান কাপড় দিয়ে আপনারা প্রথমে কি তৈরি করবেন। তো সেই জন্যেই আমি আপনাদেরকে কিছু জানিয়ে দেব, যেটা আপনারা শুনলে বা এই মতো আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের কখনো সমস্যা হবে না। আর যদি এরকমের ব্যতিক্রম কিছু করেন তাহলে কিন্তু আপনারা কাপড় পূজাতে পারবেন না। একটা প্রাইড থান কাপড়ে বিশ গজ কাপড় থাকে, আর আপনার এক একটা ওয়ান পিসে এক একটা ওয়ান পিসের জন্যে আপনাকে সাড়ে তিন গজ কাপড়ের দরকার হয়। তো আর চওড়াটুকুন আমি আপনাদেরকে বলে দিই, চওড়াটুকুন কিন্তু যতটুকুনি আছে ততটুকুনি আপনাদের লাগবে, কারণ এখানে চওড়া আপনারা দেখতে পাচ্ছেন চৌত্রিশ ইঞ্চি, অত বেশি চওড়া হয় না। তো এখানে চৌত্রিশ ইঞ্চি যেহেতু চওড়া, সেহেতু চৌত্রিশ ইঞ্চির একটুও আপনি কেটে নিতে পারবেন না। সিক্সটি প্লাস সব সময়ই থাকতে হবে। তো সেই জন্য এখানে যেই সিক্স চৌত্রিশ ইঞ্চি আছে, চৌত্রিশের ডবল করলে আপনার আটষট্টি ইঞ্চি হয়। তো আটষট্টি ইঞ্চি থাকবে না, যখন আপনি কাজ করবেন তখন আপনার চৌষট্টি পঁয়ষট্টি এইরকম টিকবে, কারণ আপনি যখন কাজ করবেন তখন এটা কমে যাবে। সেজন্যে আপনি এখানে কোনো কিছুই করতে পারবেন না, শুধু এখানে একটা কাজ করতে পারবেন, সেটা আপনাকে পাতাইলে কোনোভাবেই চড়া কোনোভাবেই কাটা যাবে না। আর আপনাকে কাটার জন্যে হলে আপনাকে লম্বা করে কেটে নিতে হবে সাড়ে তিন গজ। সাড়ে তিন গজ বলতে আপনাকে হাতার জন্যে কমসে কম বাইশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি আপনার আপনার আইডিয়া মতো নেবেন। চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি হাতের জন্য যদি আপনি নেন, একশো ইঞ্চি নিতে হবে আপনাকে শুধু বডির জন্যে, জামার জন্যে। তাহলে জামার জন্যে মোট আমাদের আসে একশো চব্বিশ ইঞ্চি। একশো চব্বিশ ইঞ্চির সাথে আপনি যদি ওড়না করেন, এটাতে ওড়না করলে একটু আপনার সমস্যাতে পড়ে যাবেন, সেটাই আমি আপনাদেরকে বলার জন্যে এসেছি।
তো এখানে দেখেন, এখানে আমি আগে প্রাইড কাপড়টা আপনাদেরকে দেখিয়ে নিই। প্রাইড কাপড় এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রাইড থান কাপড় বা শাড়ি কাপড়। এরকম এক কালারের শাড়িও অনেকে পরে থাকে, অনেকেই পরেন, বিভিন্ন কালারের হয়। এর যতগুলো কালার আছে আপনার, যতগুলো কালার হয় সবগুলো কালারই এই প্রাইড থান কাপড়ের মধ্যে আপনারা পাবেন। তো আপনারা যখন এই প্রাইড থান কাপড়গুলো কিনে নিয়ে আসবেন তখন কিন্তু আপনাদের কাজ করাটা একটু সুবিধা হবে। প্রাইড থান কাপড় ছাড়া আপনাকে আড়াই হাত বহরের হয় অর্গেন্টি, না হলে চায়না বিভিন্ন কোয়ালিটির কাপড় পাওয়া যায়, সেই কাপড়গুলোই আপনাকে নিতে হবে। আপনারা যখন প্রথম কাজ করবেন তখন হয়তোবা বুঝতে পারবেন না, তখন আপনারা কি করবেন, ওই অরবিট ভয়েল দিয়েই জামা ওড়নার কাপড় কেটে নেবেন। আর জামা ওড়নার কাপড় যদি তখনই কেটে নেন তাহলেই হবে সমস্যা, কারণ আমি আপনাদেরকে দেখিয়েছি অরবিট ভয়েল কিন্তু চৌত্রিশ ইঞ্চি চড়া হয়, আর এটা আপনি দেখলেন চুয়াল্লিশ ইঞ্চি চড়া। তো এটা যখন আপনি নিয়ে আসবেন এই প্রাইড থান কাপড়, এরকম থান কাপড় নিয়ে এসে এই থান কাপড়ের আপনাকে ওড়না তৈরি করতে হবে। আপনি যদি চান একটা সেট তৈরি করব, আমরা যেরকম সেট তৈরি করি জামা ওড়না হিসেবে তৈরি করি, এইরকম আপনারাও জামা ওড়না দুইটাই যদি তৈরি করতে চান তাহলে একটা প্রাইড থান কাপড় থেকে শুধু একটা জামা এবং একটা ওড়নাই হবে। কারণ এটা এই কাপড়টা আপনার জামা এবং ওড়নার জন্যই পারফেক্ট। চব্বিশ ইঞ্চি, একশো চব্বিশ ইঞ্চি জামার জন্যে পাবেন আর নব্বই ইঞ্চি পাবেন ওড়নার জন্যে। একশো চোদ্দো, দুইশো চোদ্দো ইঞ্চি এই কাপড়ে থাকে। তো ইঞ্চি হিসেবে আমি বলে দিলাম, আপনি গজ হিসেবে যদি নেন তাহলে সাড়ে তিন গজ আর আড়াই গজ, এই ছয় গজ কাপড় থাকে, বারো হাত কাপড় এই ফ্রাইড কাপড়। আর আমি যেহেতু আপনাদেরকে বলেছি যে অরবিট ভয়েল বা যে কোনো অল্প বহরের ভয়েল কাপড় দিয়ে, সাধারণ যেগুলো ভয়েল কাপড় সেই ভয়েল কাপড়গুলো দিয়ে যখন আপনি ওড়না কাটবেন তখন কিন্তু ওই ওড়নাতে যেহেতু চৌত্রিশ ইঞ্চি চড়া, আমি এই প্রাইড কাপড় দিয়ে চল্লিশ ইঞ্চি চড়া আমি ওড়না বানাতে পারবো, চল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি। তো আমি চুয়াল্লিশ ইঞ্চি বানাবো না, এখান থেকে দুই ইঞ্চি যদি আমি বাঁচাতে পারি, দুই ইঞ্চি আপনি যদি বাঁচাতে পারেন সেই কাপড়টা কিন্তু অন্য কাজে ব্যবহার করতে পারবেন। এখান থেকে দুই ইঞ্চি বেঁচে যদি যায় আপনারা কাটওয়ার্কের কাজ করতে পারবেন, সাইডে পাইপিংয়ের কাজ করতে পারবেন, বিভিন্ন কাজ করতে পারবেন। কিন্তু যখন আপনি অরবিট ভয়েলের ওড়না কাটবেন তখন চৌত্রিশ ইঞ্চি চড়া হবে, তখন ওখানে যদি আপনি কাজ করেন চৌত্রিশ ইঞ্চি থেকে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি টিকবে। তো তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি টিকলে হবে না, একটা ওড়না আপনি তৈরি করতে পারবেন না। একটা ওড়নাতে চড়া কমসে কম চল্লিশ ইঞ্চি হতে হয়। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শোপিস। এইরকম শোপিস কিন্তু আমি আগেও দেখিয়েছি আপনাদেরকে। তো এই শোপিসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে হয়েছে। আর এগুলো যারাই দেখেছে তারাই অর্ডার করেছে। যেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেগুলো কিন্তু চলে গেছে, আরও নতুন নতুন অর্ডার এসেছে যেগুলো আমার হাতে এসে পৌঁছে গেছে। এগুলো গোলাপের গোলাপ এবং হলো পাতা, তার সাথে কিন্তু একটা দোলনা, এখানে একটা বেবি পুতুল, এই সব মিলিয়ে কিন্তু এগুলো দেখতে সামনাসামনি থেকে অনেক সুন্দর। আমি যখন ডেলিভারি আগেরগুলো দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম তখন অনেকে এসে দেখে পছন্দ করে আমাদেরকে এগুলো অর্ডার দিয়ে গেছে। আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্যে মিলা মিথিলা বুটিক্সের ফেসবুকে গিয়ে মেসে ফেসবুকের মেসেঞ্জারে গিয়ে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অর্ডার করে থাকি। আর আমরা আগে কোনো টাকা নেই না, শুধু যেটা কুরিয়ার সার্ভিস হয় সেটাই শুধু নিই। তারপর মাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দিবেন, এটুকুন গ্যারান্টি। আর আমরা যতটুকু যত দূর সম্ভব আপনাদেরকে সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন, প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। কারণ আমাদের চ্যানেলটা একেবারেই নতুন। আমরা চাই আপনাদের সাহায্য এবং সহযোগিতার আমরা আমাদের এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাই এবং ভালো কিছু আপনাদেরকে দেখাই। তো আজকে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।